Hello guys, good morning, welcome to my new another vlog. এখন বাজে সকাল সাতটা, আর আজকে রয়েছে সরস্বতী পুজো। আমাদের টিউশনে হবে সরস্বতী পুজো হচ্ছে এখন, আর আমি যাচ্ছি ওখানেই যাচ্ছি। চলো এবার সেখানে গিয়ে দেখা দেখা হচ্ছে তোমাদের দেখায় ওখানে টিউশনের ডেকোরেশন কেমন হয়েছে, ঠাকুর কেমন হয়েছে, একটু পরে ঘর ডুবাতে যেতে যেতে হবে। চলো সেখানে গিয়ে দেখা হচ্ছে আবার তোমাদের সাথে। তো গাইস এখন আমরা আছি ঘর ডুবাতে। তো গাইস ঘর ডুবানো কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমরা যাচ্ছি টিউশনের দিকে, যেখানে পুজো হচ্ছে সেখানে। চলো সেখানে গিয়ে এবার তোমাদের দেখায় পুজোর প্রতিমা আর কোথায় পুজো হচ্ছে, কেমন ভাবে মণ্ডপটা সাজানো হয়েছে। চলো সেখানে যাই দেখা। তো গাইস আমরা টিউশন থেকে চলে এসেছি। তো গাইস এখন আমি যাচ্ছি আমাদের যে বাড়ির সামনে প্রাইমারি স্কুলটা রয়েছে, সেই পাপা পাপা প্রাইমারি স্কুলে যাচ্ছি এখন। চলো সেখানে যাই। গেটটাকে এরকম বেশ হ্যাঁ সাজানো হয়েছে। তো গাইস চলো এবার যেখানে মেন ঠাকুর রয়েছে সেখানটায় যাই আর তোমাদের দেখাই।
তো গাইস আমি ড্রেসটা চেঞ্জ করে নিয়ে নিয়েছি। এবার আমি আছি হরিমতি স্কুল, যেখানে তোমাদের একটা ব্লগের মধ্যে দেখিয়েছিলাম আমার আগের স্কুল, যেখানে আমি পড়তাম। আর এখন তো আমি পড়ি কলেজে, কলেজেও যাবো, সেটাও তো তোমাদের দেখাবো। চলো এখন স্কুল যাই। তো গাইস এখন স্কুলে চলে এসেছি, চলো এবার দেখাই তোমাদের স্কুলে গিয়ে কেমন সাজানো হয়েছে। তো গাইস এবার আমরা চলে এসেছি কলেজে, চলো এবার যাই কলেজে, দেখাই তোমাদের কলেজটা কেমন সাজানো হয়েছে। না ওকে ওকে ফোন আসছে। তো গাইস তোমরা তো তোমরা দেখলে কতটা ভিড়, এত ভিড় মনে হচ্ছে যেন পুরো মেলা এসে। চলো তোমাদের দেখা এবার কলেজের বাইরের দিকটা কেমন, কতটা ভিড় তোমরা দেখতে পাচ্ছ।